এগুলো হলো কলা। আমরা যে গতানুগতিক পদ্ধতিতে চাষ করি যে কলাগুলো, সেগুলো না, এগুলো হলো আলাদা কলা, জি নাইন কলা। আমি যদি দেখাই, এই যে দেখুন আমাদের একটা ছড়িতে কতগুলো কলা চলে আসছে। আমি একটু কাছাকাছি দেখাই দর্শক, দেখুন আমি বসে আছি, আমার সাইজ এই ছড়িটা হয়ে গেছে। এই কলাগুলো আপনারা জানেন, এর আগেও বলেছি, একটা ছড়িতে দুইশো থেকে দুইশো চল্লিশ পিস কলা হয়ে থাকে। আর সবথেকে বড় কথা হলো এই কলার যে সাইজ, আমি যদি দেখাই, এই যে দেখুন আমার দুই হাত দিয়ে ধরছি, শুধু এইটা না, অনেকেই ভাববেন যে একটা কলা দেখাইলো, সেটা নয়, যে আমি এইটা যদি দেখাই, এই যে দেখুন কত মোটা এবং কত বড়। অল্প পরিচর্যায় অতি যত্নে সুন্দরভাবে এই কলাগুলো হয়ে আসতেছে। এগুলো হলো জি নাইন কলা। আমরা সাধারণত টিস্যু কালচার চারা লাগিয়ে থাকি, টিস্যু কালচার চারা লাগিয়ে থাকি বিধায় আমাদের কলাগুলো এত সুন্দর হয়ে গেছে। সবথেকে বড় কথা হলো অল্প পরিচর্যায় এই কলা হয়, আর এই কলার ছড়ি অনেক বড় হয়। আমরা যেটা দেখেছি চাষিরা, কলা চাষিরা এর আগে কিন্তু কলা চাষ করে অনেক লস খেয়েছে। কারণটা হলো গাছের গোড়া থেকে চারাগুলো যে বেরিয়ে যায় সেই চারাগুলো লাগায়, পরবর্তীতে জেনারেশন চেঞ্জ হয়ে কলার ছড়ি অনেক ছোট হয়ে আসে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে টিস্যু কালচারের চারা লাগালে মাতৃ গুণাগুণ থাকে এবং কলা এরকম চলে আসে। আর এই কলাগুলো লাগালে আমরা যেটা দেখেছি যে চাষিরা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না, কারণ গাছ বেইমানি করে না, অল্প পরিচর্যা এরকম ফল চলে আসে যদি সঠিক জাতের গাছ লাগানো হয়।